তো দেখো ওই জায়গাটা পুরো আমরা একদম ফাঁকা করে দেব, কারণ এই যে বেড়াটা দেখতে পাচ্ছ এটাকে এখন আমরা দুজনে মিলেই কেটে টুকরো টুকরো করব, একদম খড়ি যেরকম হয় খড়ির আকারে আর কি রাখবো। আর এতগুলো খড়ি তো আর একবারে শেষ হবে না, আবার যখন মানে মাটিতে রান্না, মানে মাটির চুলায় রান্না হোক বা আগুন তাপানো হোক, এগুলো করা যাবে।
বেশিরভাগ আগুন তাপাবে,
হ্যাঁ, বেশিরভাগ আগুন তাপাতেই যাবে, কারণ আমরা মাটির চুলায় অত কই আর রান্না করি। মাটির চুলায় যারা রান্না করে তাদের জন্য একদম খুব সুন্দর হতো এতগুলো খড়ি। তো সকালে উঠেই এই কাজগুলো করতেই হবে, কারণ সময় দেখতে দেখতে চলে যায়। আর শীতের বেলা মানে 10টা বাজা মানেই গরমের দিনের মনে হয় যে 12টা বেজে গেল এরকম। তো তোমাদেরকে জানাই সুপ্রভাত, আশা করি সকলেই ভালো আছো, সুস্থ আছো। আমিও আজকে মোটামুটি ভালো, আর ও ঠাকুরের কৃপায় ভালো আছে। কিন্তু কলকাতায় যাওয়ার পর ডাক্তারটা দেখাতেই হবে, ও টেনশনে আছে। মানে ওই ব্যথা যে হয়েছিল ওই ব্যথা মনে করে যখন তখনই ও ভয় পায় যে কি জানি আবার ওই ব্যথা হবে নাকি, একটা আতঙ্ক জমে গেছে ওর। তো ডাক্তার দেখাতেই হবে। আর আমার অসুখটা আগের থেকে অনেকটাই ভালো হয়েছে, মানে কাশিটা, সর্দিটা এখনো আছে, কথায় বোঝা যাচ্ছে যে ভিতরে সর্দি আছে। তা যাই হোক, এই জায়গাটা দেখো পুরো ফাঁকা লাগছে, গাছপালা কিচ্ছু নেই, এত ফাঁকা লাগছে। তো ও এই কাজটা করতে থাক, আমি ঘরটা একটু গুছিয়ে রেখে আসি, কারণ ঘরটা পুরো এলোমেলো হয়ে আছে। তো চলো সারাদিন সঙ্গে থাকো।
যখন সিলিংগুলো করা হয় ভীষণ শখের সিলিং ছিল আমার, আর তখন কমেন্টেও এরকম এসেছিলো এগুলো আসামে খুব বেশি দেখা যায়, এবং বিয়ে হয়ে আমি এখানে আসার পর অনেকের বাড়িতেও দেখেছি। আর আমি যেভাবে চেয়েছিলাম সেরকম করে কিন্তু হয়নি। বাঁশের ওই পাতলা পাতলা ওরকম মানে ওগুলোকে কী বলে বাইন এরকম করে হাতে তৈরি করে তারপরে করতে হয়। তো তাড়াহুড়ো করে আমাদেরটা কীরকম করে বানিয়ে দিয়েছে, তারপরেও কিন্তু দেখতে খারাপ ছিল না, ভীষণ সুন্দর ছিল। তো যাই হোক, সব কিছু এই ইঁদুর বাবা জীবনের জন্যই হয়ে গেল। আমাদের এত টাকা মানে জরিমানাও লাগলো, আর তার সাথে শখের জিনিসটাও একদম শেষ চোখের নিমিষেই। তো দেখো আমি সকালবেলার এই কাজগুলো না করলে না অন্য কোনো কাজে হাতেই দিতে পারি না। আগে মনে হয় যে না আগে ঘরদোর গুছাবো তারপরে রান্নাঘরে যাব।
একবার রান্নাঘরে গেলে তখন রান্নাঘরে সময় এমনভাবে পার হয়ে যায় যে আর খবরই বলতে পারি না যে আর বাকি সময় কিভাবে কি পার হয়ে গেল। আর শীতের দিনে লাগে এতগুলো কাপড় চোপড়, এক তো এদিকে বাইরে পরার জন্য কাপড় চোপড় থাকেই, তার সাথে সোয়েটার চাদর যাই মানে ব্যবহার করুন না কেন সবগুলোই এই চেয়ারের উপরে বা একটা জায়গার মধ্যে মানে জমানো রাখা হয়, জমিয়ে রাখা হয়। আবার এদিকে বিছানার উপরেও কাঁথা কম্বলের আর অভাব নেই। তো শীতের দিনে এত কাপড় চোপড় চারিদিকে দেখে না পুরো মাথায় খারাপ হয়ে যায়। তার মধ্যে আমরা যেহেতু আবার যাব সেই কারণে আমি ব্যাগগুলো কিন্তু গুছিয়ে অন্য জায়গায় রাখছি না, সব হাতের কাছেই রাখছি, কারণ আবার বের করা করি ওই জন্য। তবে আস্তে আস্তে সব কিছু এখন গুছাতেই হবে, টুকটাক করে অনেক জিনিস এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়া মানে গোটা একটা সংসার এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাওয়া, কারণ নিত্য প্রয়োজনীয় প্রচুর জিনিস থাকে। আর তারপরেও তো আমাদের অনেক কিছু নতুন করে ওখানে কিনতে হয়েছে, মানে জীবনটাই যেন কীরকম একটা হয়ে গেছে, দুটানার মধ্যে আছি। জানি না ভগবান আর কতদিন এভাবে আমাদের পরীক্ষা নেবে। তবে হ্যাঁ, আশা মানে রাখতে হয় এবং শেষ পর্যন্ত চেষ্টা করতে হয়, আর বাকিটা ভগবানের হাতে, তাই তো। তো যাই হোক, দেখো গল্প করতে করতে ওই পাশটা পুরোটাই গুছিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে এই যে আমার বাসি নাইটি, তারপরে রুমাল একটা রেখেছি, এগুলো ধোয়ার জন্য ওই ঘরে নিয়ে রেখে আসবো। আর তার সাথে এই যে গালিচাটা দেখতে পাচ্ছ, ওটা ভাঁজ করে রাখবো। প্রত্যেক দিনে ওই বিকেল দিকে বা সন্ধ্যার দিকে এটা পেতে রাখি, কারণ এই যে মিকিও হাঁটাহাঁটি করে ঘরের মধ্যে, আর সবসময় তো আর জুতা পা দিয়ে হাঁটা যায় না, তো ওই জন্য মানে এটা পেতেই রাখি। আর ও বলে কি এটা পেতেই থাক, মানে পাতাই থাক, সন্ধ্যার সময় একটু বেশি ঠান্ডা লাগে। আর কোচবিহারে মানে বলে লাভ নেই, অসম্ভব পরিমাণে ঠান্ডা। আর এই কোচবিহারের ঠান্ডাটা আবার কোনো সময় এনজয় করি, কোনো সময় বিরক্ত লাগে, কারণ সব সময় ওই কাজের মধ্যে তো আর অত কি আর মানে ঠান্ডাই করে চলা যায় বলো তো। প্রত্যেক দিনের রুটিনটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। প্রত্যেক দিনেই ঘুম থেকে উঠে আমার এই কাজগুলো করতে হয়। বিছানাও তুলে রাখে, কিন্তু ওর বিছানা তোলা ওটা আমার পছন্দ হয় না। বিছানার চাদর টান টান করে বিছানো থাকবে, ঝাড়ু দিতে হবে সুন্দর করে, বালিশ একটু কাত হয়ে থাকলো বা একটু চেপে থাকলো সেটা আমার পছন্দ হয় না, আমি আবার এটাকে ঠিক করে রাখি। তো ওরকম করেই বিছানাটাকে আবার সুন্দর করে আমি গুছাই, মানে পুরোটা তো গুছাই, মশারি তোলা, তারপর মশারি ভাঁজ করা, মশারি টাঙানো পর্যন্ত এটা ওর কাজ। মানে রাতে ঘুমাই যখন মশারিটা ওই টাঙায় বেশিরভাগ। হঠাৎ হয়তো দেখতে মাসে একদিন মনে হয় আমি হয়তো মশারি টাঙাই। আর ঘর থেকে শুধু ওই ওষুধের খাপ্পাই এখন বের হয়, মানে ওষুধের প্যাকেট, কারণ এই যে ওষুধ বাড়িতে নিয়ে এসেছিলাম, আবার এখানে খাচ্ছি, শেষ হচ্ছে, আবার ফেলছি, তো বারবার মানে জানলা খুলে বাইরে ফেলবো, তার হচ্ছে বরং এক জায়গায় জমা করে রাখি, তারপরে সকালে উঠে যখন ঝাড়ু দিই তখন বাইরে ফেলে দিই। আর আজকে প্রচুর কাজ রয়েছে, দেখতে দেখতে দেখো সময় তো চলেই এসছে কলকাতায় যাওয়ার, সে কারণে এই যে বাইরে সিলিংগুলো এভাবে ফেলে রেখেও যেতে পারছি না। সিলিংগুলো করার সময় তো আমাদের হাত থেকে খরচ হয়েছিল 10,000 টাকার উপরে। এখন তো সেগুলো খড়ি ছাড়া আর কিচ্ছু হবে না, তো আমরা কিছু খড়ি রাখবো আর বাকিটা আর কি মানুষকে দিয়ে দিব যারা নিতে চায়। এর আগেও অনেক কিছু আমাদের মানে ঘরের জিনিসপত্র দিয়েছিলাম, দেখেছিলে।
দেখো কালকে তো ওই ছাগলটাই কালকে খেয়ে গেছিল, পাতা পুতা আজকে আবার এসছে সকালেই, মশা ধরছে, তাও ও যাবে না, কারণ এই যে শিউলি ফুল গাছের পাতাগুলো খাচ্ছে।
মশা ধরছে সকালটা,
এই যে আজকে এই ফুল গাছটা যদি থাকতো 4-5টা ফুল।
সেই ভাব হচ্ছে এখন, সেই ভাব হচ্ছে এখন।
না গো, ওকে কেন বাড়িতে পাঠাও? হায় ভগবান, ওই দেখো স্নান করে আসলো।
তো দেখো দেখতে দেখতে ও কিন্তু মানে কাজ শুরু করেছে অনেকক্ষণে, কিন্তু এগুলো না প্রচুর সময় লাগে। এই মানে খুব শক্তপোক্ত ইয়ে দিয়ে, কি বলো ওটাকে, গুনা বা তার যাই বলো না কেন, সেটা দিয়ে বাঁধা বেড়াটা, সেটাকে কেটে তারপরে আবার মানে দাও দিয়ে করে করে বার করতে হচ্ছে। তো প্রচুর সময় লাগছে। আর একবার যখন ও কায়দাটা বুঝে যাবে তখন আর এতটা হয়তো সময় লাগবে না। তো আমি এসে বলছিলাম আমার কিছু করতে লাগবে, তো বারবার নাই করছিল, তারপরেও আমি একটু ধরে একটু মানে <laughs> করার চেষ্টা করলাম, পরে দেখি যে না, ভীষণ কঠিন কাজ।
মিকিকে দাওটা দাও, মিকি কাইটা কাইটা বার করবে। মিকি, মিকি ইঁদুর খোঁজে। দেখো এতগুলো লাঠি বলে বেরিয়েছে, লাঠি বলছে আদি, এগুলো খড়ি, সেই শক্তপোক্ত খড়ি, এগুলো দিয়ে বেড়াও দেওয়া যাবে। ওই দেখো কাজ করতেছে, ওটা দেখাইতে বললো তোমাদের।
এ হাতে লাগবে,
হাতে লাগবে, হাতে লাগবে, আদি রাখো রাখো।
আদি।
সেই শক্ত না,
না ঘন্টা কাটে, তাহলে এই পাশে দিয়ে বাইর করতে হবে না,
কতগুলো খড়ি বেরিয়েছে না? ওই দেখো মিকি সর, এটা এমন ভাবে বেরিয়েছে কেন?
বাইর করলাম।
সেই শক্ত নাকি?
এগুলো ভালো আছে।
দেখতে দেখতে একদম বেড়া ভেঙে চুরমার। দেখো কেমন করে বাইন দিয়ে দিয়ে বানিয়েছিল, সে শক্ত আছে এখনো। মিকি আসো, মিকি, মিকি আটকে গেছে, মিকি আটকে গেছে। এই মিকি এসে।
এটা খড়ি
অবশ্যই করি বাবা, কি করবো তো?
খড়ি তো সেই শক্ত এখনো। তো দেখতে দেখতে একটা পুরো বেড়া, একটা না অর্ধেকটা, অর্ধেকটা বেড়া ভেঙে খড়ি হলো।
একটা না অর্ধেকটা
আজকে দেখি যদি চুলায় রান্না করতে পারি। বালতির মধ্যে তো আমার একটা মাটির চুলা করাই আছে, আর তোমরা তো জানোই শীতের সময় আমরা মাটির চুলায় রান্নাটা করি। আর আগে তো হ্যাঁ, আগে তো শীত আসতেই মানে মাটির চুলায় রান্না করতাম।
যেমন তেমন হোক, রান্না টান্না না হলেও হবে, কিন্তু আমার আগুন তাপানো তো হবে।
এখন এই কলকাতা বাড়ি কলকাতা বাড়ি করতে করতে এই জিনিসটা মানে এই বছরই একটু গন্ডগোল হয়ে গেল। দেখো মিকি কোথায় বসেছে, মিকির এটা দোলনা হয়েছে, দোলনা। মিকো কোথায় বসে আছো তুমি? দেখো এটা মজা পেয়েছে এখানে। কালকে রাতে আমাদের বাড়িতে খাওয়া হয়নি, একটা পিসি বাড়িতে দুজনকে খেতে বলেছিল, মার ভাত শুটকি চাটনি টাটনি এগুলো দিয়ে। ম্যারেজ অ্যানিভার্সারি ছিল ননদের, তো সেটা সেই জন্য মানে খাওয়া দাওয়া না, এমনি মানে ডেকে ডুকে সবাইকে আর কি একটা পিকনিকের মতোই ধরতে গেলে। তো পিকনিক তো নিজের টাকা দিয়ে হয়, কিন্তু এটা পিসি আর কি খাওয়ালো, তো ওই জন্য আমরা বাড়িতে খাইনি। বাড়িতে মিকি আর মা খেয়েছিল, মাছের ঝোল রান্না হয়েছিল দুপুরবেলা আলু ফুলকপি দিয়ে, তো সেটা আমরা যে খাইনি সেটাই এখন দুজনে আর কি খেয়ে নিচ্ছি সকালবেলা। কি কিছু বলবে?
জল দাও, জল।
ঠান্ডা জলে খাবে?
হুম,
গরম জল বসাইছি আমি। আমি বেগুন ভাজা খাবো না, আমার এমনি সর্দি,
দরকার নেই।
শীতের দিনে আমার মতো কে কে খাওয়ার পাতে গরম জল লাগে কমেন্টে জানিও তো। আমাদের তো সবারই লাগে, মানে আমার বলাটা ভুল, ও চায় গরম জল। আর মার তো সারা 12 মাসেই দেখি সর্দি লেগে থাকে, মানে আমার শাশুড়ি মার কথা বলছি, এটা হয়তো ওনার আগের থেকেই সমস্যা, মানে সারা 12 মাসেই দেখি ওনার সর্দি লেগে থাকে। তো উনি তো গরম জল মানে খাওয়ার বিরুদ্ধে, তারপরেও বলি গরম জল খেতে। আর ওনার ঠান্ডাও কম লাগে দেখি, আমাদের লাগে মোটা কম্বল, ওনার নাকি মোটা কম্বলে গরম লাগে, পাতলা কম্বল গায়ে দিয়ে শোয়, তো ঠান্ডাটা মানে সব দিক দিয়ে ওনার কম।
দেখো আমার একটা ওষুধ শর্ট পড়ে গেছিলো, তো সেটা পাপড়িদিকে বলেছিলাম, শিলিগুড়ির পাপড়িদি দাদাকে বলল, দাদা কিনে ওইদিকে পাঠিয়ে দিয়েছে বাসের মানে ড্রাইভার দিয়ে। এখন ও যাচ্ছে দিনহাটা, শিলিগুড়ির থেকে দিনহাটা বাস আসবে 3:30 4টার দিকে বলেছে না?
3:30টার কথা বলছে, একটু আগেই যাই।
হ্যাঁ, ওর আবার একটু ব্যাংকে কাজও আছে, একটা নতুন অ্যাকাউন্ট করেছিলাম, তোমাদের বলেছিলাম ওর বিজনেসের জন্য, ওটাতে ATM card চালু করতে লাগবে।
তখন
আমার যাওয়ার কথা ছিল, এখন ও বলছে শুধু শুধু আমার সাথে যাবা, কষ্ট করবা, কি দরকার। এখন এই যে
কি দরকার, বাড়িতে বসে রেস্ট নাও, আর
হ্যাঁ কাজকর্ম আজকে তাড়াতাড়ি শেষ হয়েছে, আমি যাইলেই পারতাম যাইতে।
স্নান টান করো। আর ওটা করার দরকার নেই, ওটা আমি কালকে আবার
ভিজা এটা দিয়ে মুছতেছো চামড়ার জুতা,
কিছু হয় না।
করো না, নষ্ট হয়ে যাবে। সোয়েটার নিয়ে যাও একটা সাথে করে, যদি ঠান্ডা লাগে।
ছেলে মানুষের অত ঠান্ডা
তো ও চলে যাওয়ার পর আমি ঘরের টুকটাক কাজ করছিলাম। আর আজকে রান্না মাই করেছে, ওই তো কি রান্না হয়েছে, আলু দিয়ে মাছের ঝোল। কিন্তু আমরা যে সকালে খেয়ে নিয়েছি, সকালে বলতে ওই 12:30 1টার মধ্যে খেয়েছিলাম মনে হয়, কিন্তু সেটা খেয়ে আবার যে খাবো সেটা ওরও ইচ্ছে করেনি, আমারও না। ও বলছিল যে আর মানে খাবে না, রাতেই একবারে খাবে, আর আমারও খেতে ইচ্ছে করলো না। সে কারণে আমি আর তোমাদেরকে যে রেসিপিটা দেখাবো সেটাও আমি মানে দেখাতে ভুলে গেছি। মানে সকালবেলাতেই মা রান্না করেছে আলু দিয়ে মাছের ঝোল, আমরা খাওয়ার আগেই হয়ে গেছিলো, কিন্তু ওটা আর খাইনি, ভাবলাম যে পরে খাবো, কিন্তু আর দুপুরে খাওয়াই হবে না, একবারে ওই রাতেই খাবো। তো 5 পিস মাছ ছিল, সেটা দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করেছে, আর হচ্ছে বেগুন ভাজা। তখন তো দেখলে বেগুন ভাজা ওকে দিলাম, কারণ একটা আইটেম দিয়ে নাকি খেতে হয় না, সে কারণে ওকে দিয়েছিলাম, কিন্তু আমি এক আইটেম দিয়েই খেয়েছি। বেগুন ভাজা আমি খাইনি, আমার মানে অ্যালার্জির প্রবলেম আছে, তার মধ্যে সর্দি চলছে, সর্দির মধ্যে এই যে মিষ্টি কুমড়া, তারপরে বেগুন, যে টাইপের মানে সবজি খেলে চুলকানি হয়, অ্যালার্জি বাড়ে, সেই টাইপের জিনিস সর্দিতে না খাওয়াই ভালো। তো ও তো বলে গেছিলো তোমার এগুলো করতে হবে না, কিন্তু একাই কতটা করবে, এগুলো সব বার করেছে, এখন আমি শুধু নিয়ে গুছিয়ে রাখবো। কিন্তু আমি যে গুছিয়ে একাই রাখবো সেটাও মানে ভাবছি যে পারবো কি, এতগুলো খড়ি ওজন আছে। তো ভাবলাম এগুলো করতে থাকি, তারপরে মাকে বলবো যে ধরার জন্য। এবার আমাদের তো আর অন্য কোনো জায়গা নেই, রাখতে হলে আমাদেরকে এখানেই রাখতে হবে। এত অল্প জায়গায় আমরা যথেষ্ট পরিমাণ হ্যাপিতেই থাকি। একটা জমি কিনেছি শখ করে, বা শখ করে হোক বা ফিউচার প্ল্যান, কিন্তু সেই জমিতে যে কিছু করব সেটাও হয়ে উঠছে না। জমিটাও বাড়ি থেকে এতটা দূর, আর করতে গেলে নতুন করে পুরোটাই শুরু করতে হবে, বাড়ি ঘর থেকে শুরু করে সবটাই নতুন করে। ধরো যে ওখানে বাড়ি করার তো ওর কোনো রকম ইচ্ছে নেই, কারণ বাজারের ছেলে, মানে ওর হচ্ছে বাড়িটা বাজারে, এবার ও অত সাইডে যাবে না। কিন্তু আমি তো আগা গোড়ায় গ্রাম পছন্দ করি, এবং গ্রামে বড় একটা বাড়ি থাকবে, বড় একটা উঠান থাকবে, সেখানে মানে গ্রামের যে আর কি দৃশ্যগুলো থাকে সেগুলো পাওয়া যাবে। কিন্তু ওর তো মোটামুটি এখন মানে সেদিকে না, আর আসলে কি হাঁ করেই বা কি করবে, এখন যে নতুন করে আমরা বাড়ি করব, বাড়ির পিছনে খরচ করব, সেই এনার্জি সেই ক্ষমতা কিচ্ছু নেই, কারণ এখন যেহেতু আমাদের উদ্দেশ্য অন্য। তো এই আর কি। তো এবার এইটুক জায়গার মধ্যেই আমরা মিলে ঝিলে থাকি আর কি করব, জিনিসপত্র বেশি দেখা যায় কারণ জায়গা কম। তাই যারা আমাদের বাড়িতে স্বয়ং এসেছে, মানে মোবাইলে ভিডিও না, যারা নিজে এসছে তারা একমাত্র জানে যে আমাদের জায়গা কতটা শর্ট, কতটা কম জায়গাতে আমরা থাকি। আর অল্প কিছুতেই সন্তুষ্ট হওয়া, অল্প কিছুতেই খুশি হওয়া, এটা মানে আমরা পারি, আমাদের কোনো সমস্যা হয় না। আর অনেকেই দেখি মানে যারা বেশি জায়গায় থাকে তারা হঠাৎ করে আমাদের বাড়িতে এসে তাদের খুব অসুবিধা হয়, কারণ এটা স্বাভাবিক, যে মানে মানুষ হচ্ছে অভ্যাসের দাস, যেরকম অভ্যাস করা যাবে সেরকমই। তো দেখো মাকে বলেছিলাম ধরার জন্য, এনে এখানে রাখলাম। এবার ভাবছি এখানে যে রাখবো এখানে সাপের আড্ডা হয়ে যাবে, নিচে এরকম করে রাখা যাবে না। আর তার সাথে এতগুলো যে জিনিস আমার বারান্দায় ছিল সেগুলো কোথায় রাখবো।
তারপরে আমি মানে ভেবে ভেবে কুল পাচ্ছিলাম না, তারপরে ভাবলাম না চলো তাহলে এটাকে দাঁড় করে রাখি। তো এবার এই বুদ্ধিটা এসেছিলো একটু পরে, তার আগেই আমি জুতার সেলফ নিয়ে নিচ্ছি ওখানে, আবার ওটাকে সাইড করে রাখছিলাম যে না, ভাবছি বারবারই খালি মানে মনে মনে আসছে এখানে রাখাই যাবে না। তারপরে ভাবলাম যে না চলো তাহলে এটাকে সাইডে দাঁড় করিয়ে রেখে দিই। তো মাকে ডাকলাম, এবার টানতে নিয়ে খড়ি আলাদা হয়ে যায় আর ওই খোলসটা আলাদা হয়ে যায়। এবার দেখো তো কী অবস্থা হয়েছে, আবার এটাকে টেনে নিয়ে এক কোনায় রাখবো। আর চোখের নিমিষেই আমার প্রিয় ঘরের সিলিং ভেঙে এখন আজকে টুকরো টুকরো অবস্থায়, মানে যেটা পরিণত হয়েছে খড়িতে। কিন্তু দেখো যখন সিলিংটা করা হয়েছিল সবার এত পছন্দ হয়েছিল, তোমরাও কমেন্ট বক্সে অনেক প্রশংসা করেছিলে, কারণ গ্রামের বাড়িতে এরকম সিলিং আজকাল কমই দেখা যায়। সবাই তো ওই ফল সিলিং, পিভিসি বোর্ড এগুলোই লাগায়, কিন্তু এইরকম সিলিং অত দেখা যায় না। আগে ছিল, হ্যাঁ কয়েক বছর আগে ছিল, পাকা ঘর থাকলেও কিন্তু মানে এই সিলিংগুলো চলছিল, কিন্তু আমরা যেটা করেছিলাম পুরো ইউনিক করেছিলাম, তো এটা সকলেরই পছন্দ হয়েছিল। যাই হোক আর কিছু করার নেই। এই দেখো আমি একাই এটাকে তুলেছি, জানি আজকে কমেন্টেও তোমরা আমাকে অনেক কিছু বলবে, কারণ ওষুধ চলছে, আমার ভারী জিনিস তোলাটা উচিত না, কিন্তু আমি যে মানে মাকেই যে বলবো যে একাই তুলো, আবার ওনার যদি কোনো অসুবিধা হয়, সে কারণে আমি একাই করার চেষ্টা করছিলাম, কিন্তু আর পারছিলাম না। তারপরে লাস্টে অল্প একটু না ধরলে আর খড়িগুলো মানে আমি রাখতেই পারতাম না এখানে। আর শীতের বেলা দেখতে দেখতে বিকেল হয়ে গেল, এতগুলো কাজ করে ফেললাম ঠিকই, মানে তোমরা দেখছো কয়েক মিনিটের ভিডিও, কিন্তু ঘড়ির কাঁটা কিন্তু দৌড়াচ্ছে। আর ও দিনাটা পৌঁছেও গেছে, ওষুধটা কালেক্টও করে নিয়েছে ড্রাইভার দাদার কাছ থেকে। এবার আমাকে জিজ্ঞেস করছিল কি নিয়ে আসবো তোমাদের জন্য, তাই আমি বলি আমার জন্য যদি আমি বলি তাহলে আমার জন্য জিলাপি, আর যদি তোমাদের কোনো পছন্দ থাকে, কারণ মা ও তো দেখি মিষ্টি পছন্দ করে না, কল্লোলও না, সে কারণে বললাম তোমাদের যেটা পছন্দ আনতে পারো। কিন্তু এবার দেখা যাক ও কি নিয়ে আসে। আর তার সাথে ওর ব্যাংকের কাজটাও করতে মানে গেল, আগে ওষুধটা নিয়েছে, তারপরে ব্যাংকের কাজটা করে এদিকে বাড়ি চলে আসবে। যাওয়া আসা মানে আমাদের এখান থেকে সময় লেগে যায় ওই যাওয়া আসাতে 3 ঘন্টার মতো লাগে। তাহলে বোঝো আমাদের বাড়ি থেকে দিনহাটাটা কত দূরে। আর যে কোনো মানে বড় কাজ বা কিছু করতে নিলে আমাদেরকে যেতে হয় দিনহাটা। আমাদের পাশে হচ্ছে মানে দিনহাটা, তার থেকে কোচবিহার আরেকটু দূরে। কোচবিহার যেতে লাগে আরও 1.5 ঘন্টা, মানে 1.5 ঘন্টার মতো লাগে। হ্যাঁ, তাহলে দিনহাটা আর এর থেকে কম লাগে, এই সামান্য কম লাগে, কিন্তু দূরত্ব দেখা যায় যে কোচবিহার বেশি, কিন্তু সময় একই লাগছে আবার এদিকে। তো যাই হোক দেখো সমস্ত কাজ শেষ করে নিয়ে বারান্দাটা ঝাড়ু দিয়ে নিয়ে এখন রাস্তাটাও ঝাড়ু দিয়ে নিচ্ছি, কারণ এই কাজগুলো করার পর যখন এখানে খড়ি টড়ি এগুলো পড়ে থাকে দেখতে খুবই খারাপ লাগে। আমরা জানি না রাস্তাটা যে কবে হবে, সেই বালি পাথর ফেলে রেখেছে, কবে যে এটা পিচ হবে আর কবে একটু সুন্দর লাগবে। আর এতগুলো বালি পাথর এগুলো সব ঝাড়ুতেই মনে হয় অর্ধেক চলে যায় ওই পাশে। আমি আবার এদিকে গরম জল বসিয়ে রেখে এসেছি, এই কাজটা করে গিয়ে তারপরে গরম জলে স্নান করব। কয়েকদিন খুব মেনেই চলছি, গরম জলে স্নান, গরম জলে খাওয়া, তারপরেও যেন তাড়াতাড়ি সুস্থ হই। আর যখনই আমার ওই ট্রিটমেন্টটা শুরু হয় তখনই যেন আমার এরকম শরীরে আরও বেশি শরীর খারাপ হতে থাকে, বেশি বিরক্ত লাগে, তাই না?
ইরে বাপরে, কত উঁচুতে জাম্প করছে গো,
মুকু
দেখো কি খুশি।
ওরে বাবা,
অনেক উঁচুতে জাম দেয় কিন্তু। ওই দেখো
ছিঁড়ে ফেলবি জামাটা তো।
কি আনছো আমাদের জন্য?
আনছি কলগেট, স্যানিটাইজার
কলগেট, স্যানিটাইজার, ভালো তো।
আর জিলিপি।
জিলিপি আনছো? বাহ, আমি খুব খুশি, আমার জিলিপি বেশি পছন্দের।
তাও আবার ঘিয়ে বাঁচা জিলিপি।
ওয়াও, thank you go, না খাইয়ে তোমাকে thanks জানাই। যুগ যুগ বেঁচে থাকো আর দিনাটা যাও, আর আমার জন্য জিলাপি আনো।
মিকি লাফাও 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 লাফাও।
ওই তো পুষ্কু নাই,
একে ধরলেই এখন ও দিয়ে দিবে।
পুষ্কুন ঘুম থেকে উঠে আসলো মনে হইতেছে,
না
পুষ্কর ঠাকুমার সাথে দেখা হয়েছে তো, আমি একই গাড়িতে আসলাম।
কোন দিন?
তাই নাকি?
হুম হুম
সত্যি
সত্যি আমার ঠাম্মিও কিন্তু দিনাটা গেছে।
দিনাটা গেছিল ওই তোর বুনুর বাড়ির।
হ্যাঁ, আপনি দিদি বাড়িতে।
হ্যাঁ, তারপরে ওখান থেকে আসতেছে,
ঠিক কথা, ঠিক কথা।
হ্যাঁ,
তা তোর কথা জিজ্ঞেস করে পরীক্ষা দিয়ে যায়, ওকে যায় তো।
শানু পাপাই আছে না আমাদের মতো ওরকম তো ওই যে লাইটগুলো, আমাদেরটা থেকে ওটা আরো অনেক ভালো।
হুম
একটা চেইন পুরা ঘরে পর্দা লাগাই দিছে। এখন এটার মধ্যে 16টা কালার হয়, 4টা মোড আছে।
হুম হুম
এখন ওইটা জ্বালায় কিছুক্ষণ বসে থাকে সন্ধ্যার সময় বা যে কোনো সময় একটু জ্বালায় দরজা টরজা বন্ধ করে বসে থাকে।
হুম তা আমরা জ্বালাই
আমি কেন যে বললাম, বাচ্চা মোকালি। নীল লাইটটা উপরে সুইচ।
এটা কি সুন্দর না? এটাতে রাত্রিবেলা জ্বালায় ঘুমাও, এটা রাত্রিবেলা জ্বালায় ঘুমাও।
হ্যাঁ না, চোখে লাগে বড্ড, দেখ না কি একটা ঘরের একটা লাইট লাগাইছে, আমার সেই চোখে লাগে।
আমার খুব জোর লাইট।
হ্যাঁ
এমন থাকবে। আমরা একটু বসে থাকি সন্ধ্যার সময়, তারপরে আমরা একটু জ্বালাবো সবাই মিলে। বাবাজি কাট ঠুল্লু
এখানে আছে জিলাপি শঙ্কু সুইটসের। মিকি আসতেছে হাঁটি হাঁটি পা পা করে।
খাইছ ঠান্ডার মধ্যে
রাবার দিয়া গো আরেকটা। ওয়াও,
এক বাক্স।
Thank you.
তো সাইডে করে খাও,
মুসমুসে নাই।
ঠান্ডা হবেই তো। তাই তো, দেখি মুখটা।
নাও তুমি নাও।
টেস্টি নাকি না?
দারুণ।
মোবাইল লাইটটা ইয়ে করো, বন্ধ করে দাও।
হাত ধোয়া লাগবে? আরে খাও, এখনই খাও। আমরা চা দিয়ে বিস্কুট খাবো না, আমরাও এখনই খাইতেছি।
আরেকটা নেই, আর দুটো নেই।
মা গেছিল দোকানে বিস্কুট আনতে, ওই যে বিস্কুটটা নিয়ে এসছে। মা বলে যাবে, মা গেছে, আর ও গেছিল স্নান করতে। দেখে নাও,
বেশি দিও না আমি কিটা।
একটু একটু দিতেছি। দেখতে দেখতে আজকে দিনটাও শেষ বাড়িতে। তো আর কদিন আছি বাড়িতে, তারপরেই কলকাতা জীবন শুরু। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ফিরে আসছি নতুন ভিডিও নিয়ে। জিলাপি খেয়ে টেয়ে সবাই একটা ঘুম দিয়ে উঠলাম। এদিকে আমরাও জিলাপি খেয়ে চা খেয়ে শুয়ে মানে মোবাইল দেখতে দেখতে ঘুমিয়ে গেছি, ওইদিকে মাও আর সাথে মিকিও। ঠান্ডার দিন এই হচ্ছে একটা ব্যাপার, শুয়ে শুয়ে কাঁথা মুড়ি দিয়ে বা কম্বল গায়ে দিয়ে বা লেপ গায়ে দিয়ে যখন কিছু দেখতে থাকবে মোবাইলে, অটোমেটিক দেখবে চোখের পাতা বন্ধ হয়ে আসছে ঘুমে। তো যেটা আমাদের সাথে হয়েছে। তো যাই হোক, ভালো রেস্ট হয়ে যায়। সারাদিন তো রেস্ট সেরকম নিতে পারি না, কিন্তু সন্ধ্যার পরের থেকে ভালো রেস্ট হয়ে যায়। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করি। যে যেখানেই আছো ভালো থাকবে, সুস্থ থাকবে। Good night, tata.